আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছে ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হলো, রাজ্য সরকার চলতি আর্থিক বছরে ব্যাংকগুলির জন্য ক্ষুদ্র মাঝারি শিল্পকে 1,53,000 কোটি টাকা ঋণ দেওয়ার লক্ষ্যমাত্রা নিয়েছে। বিহারে কনস্টেবল নিয়োগের পরীক্ষায় দুর্নীতির অভিযোগে এ রাজ্য থেকে ধৃত তিনজন। রাজ্য সরকার উৎসশ্রী পোর্টাল 31শে ডিসেম্বর পর্যন্ত বন্ধ রাখার নির্দেশ দিয়েছে। এনটিএ বাতিল এবং স্থগিত রাখা পরীক্ষাগুলির নতুন তারিখ ঘোষণা করেছে। নিট ইউজি পরীক্ষায় দুর্নীতি এবং নেট সহ বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন ফাঁসের প্রতিবাদে এসএফআই আগামী 4 জুলাই দেশ জুড়ে ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে। বিজেপি কোচবিহারের সংখ্যালঘু মহিলাকে নিগ্রহের ঘটনায় তদন্তকারী দল গঠন করেছে। সেই দল আজ কোচবিহার যাচ্ছে। মোবাইল চুরির অভিযোগে বউবাজারে গণপ্রহারে ইরশাদ আলমের মৃত্যুর ঘটনায় পুলিশ 14 জনকে গ্রেপ্তার করেছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় শুরু হয়েছে বর্ষার বৃষ্টি। আসছি বিস্তারিত খবরে। রাজ্য সরকার চলতি আর্থিক বছরে ব্যাংকগুলির জন্য ক্ষুদ্র মাঝারি শিল্পকে 1,53,000 কোটি টাকা ঋণ দেওয়ার লক্ষ্যমাত্রা ধার্য করেছে। স্টেট লেভেল ব্যাংকার্স কমিটি বা এসএলবিসির বৈঠকে আলোচনার পর এই লক্ষ্যমাত্রা ধার্য করা হয়। রাজ্যের অর্থ দপ্তর সূত্রে জানা গেছে, ঋণদানের লক্ষ্যমাত্রা গত আর্থিক বছরের তুলনায় অনেকটাই বাড়ানো হয়েছে। আগের বারে লক্ষ্যমাত্রা ছিল 1,40,000 কোটি টাকা। ব্যাংকগুলি সেই লক্ষ্যমাত্রা ছাপিয়ে চলতি আর্থিক বছরে ক্ষুদ্র মাঝারি শিল্পকে 1,45,000 কোটি টাকারও বেশি ঋণ দিয়েছে। গত কয়েক বছর ধরেই ব্যাংকগুলি রাজ্যের ছোট শিল্পের ঋণদানের হার ক্রমান্বয়ে বাড়াচ্ছে বলে অর্থ দপ্তরের তরফে জানানো হয়েছে। এর ফলে শিল্পে কর্মসংস্থানের সুযোগও বাড়ছে। বিহারে 2023-এ কনস্টেবল নিয়োগের পরীক্ষায় দুর্নীতির অভিযোগে পাটনা পুলিশ গতকাল চারজনকে গ্রেপ্তার করেছে। এদের মধ্যে তিনজনই এ রাজ্যের বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের মধ্যে আছেন ইছাপুরের বাসিন্দা কৌশিক কর, তার একটি ছাপাখানা রয়েছে। এছাড়া নিউ ব্যারাকপুরের সুমন বিশ্বাস এবং নোয়াপাড়ার সঞ্জয় দাসকেও গ্রেপ্তার করা হয়। এদের বিহারে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে জিজ্ঞাসাবাদ করা হবে। রাজ্য সরকার উৎসশ্রী পোর্টাল 31শে ডিসেম্বর অথবা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ রাখার কথা জানিয়েছে। প্রাথমিক শিক্ষা দপ্তরের এক নির্দেশিকায় গতকাল একথা জানানো হয়। এই উৎসশ্রীর মাধ্যমে শিক্ষক শিক্ষিকারা বাড়ির কাছাকাছি স্কুলে বদলির জন্য অনলাইনে আবেদন জানাতেন, তা আপাতত বন্ধ রাখা হলো। বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি এবং শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ এই সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছে। শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক আনন্দ হান্ডা প্রশ্ন তুলেছেন, যদি পারস্পরিক বদলি করা হয় তাহলে এক্ষেত্রে কেন বদলি হবে না? অন্যদিকে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেছেন, বছরের পর বছর নিয়োগ বন্ধ রাখা হয়েছে, তারপর এই উৎসশ্রী পোর্টাল বন্ধ করে দেওয়ায় শিক্ষক ও শিক্ষাকর্মীরা চরম সমস্যায় পড়বেন, ব্যাহত হবে শিক্ষাদান প্রক্রিয়াও।
আগামী বছরের মাধ্যমিক পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। মধ্যশিক্ষা পর্ষদের তরফে জানানো হয়েছে, 10ই ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, চলবে 22শে ফেব্রুয়ারি পর্যন্ত। 10ই ফেব্রুয়ারি হবে প্রথম ভাষার পরীক্ষা, 11ই ফেব্রুয়ারি দ্বিতীয় ভাষা, 15ই ফেব্রুয়ারি অঙ্ক, 17ই ফেব্রুয়ারি ইতিহাস আর 18ই ফেব্রুয়ারি ভূগোল, 19শে ফেব্রুয়ারি জীবন বিজ্ঞান, 20শে ফেব্রুয়ারি ভৌত বিজ্ঞান এবং 22শে ফেব্রুয়ারি ঐচ্ছিক বিষয়ের পরীক্ষা নেওয়া হবে। কিছুদিনের মধ্যে ওয়েবসাইটে আনুষ্ঠানিকভাবে পরীক্ষার সূচি প্রকাশ করবে মধ্যশিক্ষা পর্ষদ। ন্যাশনাল টেস্টিং এজেন্সি NTA বাতিল এবং স্থগিত রাখা পরীক্ষাগুলির নতুন তারিখ ঘোষণা করেছে। গতকাল এক বিজ্ঞপ্তি জারি করে এনটিএর পক্ষ থেকে জানানো হয়েছে, ইউজিসি নেট জুন 2024-এর পরীক্ষা 21শে আগস্ট থেকে সেপ্টেম্বরের 4 তারিখের মধ্যে নেওয়া হবে। এ মাসের 18 তারিখে এই পরীক্ষা গ্রহণের পরের দিনই তা বাতিল করা হয়। জয়েন্ট CSIR UGC net June 2024-এর পরীক্ষা সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে স্থগিত রাখা হয়েছিল, তা নেওয়া হবে 25 থেকে 27শে জুলাইয়ের মধ্যে। উল্লেখ্য, রসায়ন বিজ্ঞান, ভূবিজ্ঞান, বায়ুমণ্ডল, মহাসাগর এবং গাণিতিক ও শারীরিক বিজ্ঞানে পিএইচডিতে ভর্তির জন্য এই পরীক্ষা নেওয়া হয়ে থাকে। ভারতের ছাত্র ফেডারেশন এসএফআই নিট ইউজি পরীক্ষায় দুর্নীতি এবং ইউজিসি নেট সহ বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন ফাঁসের প্রতিবাদে আগামী 4 জুলাই দেশ জুড়ে ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে। সংগঠনের সর্বভারতীয় সাধারণ সম্পাদক ময়ূখ বিশ্বাস ওই ধর্মঘটে সামিল হওয়ার জন্য ছাত্র সমাজের প্রতি আবেদন জানান। এসএফআই এর পক্ষ থেকে এনটিএর পরিচালন ব্যবস্থা প্রত্যাহার, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর পদত্যাগ, নিট ও নেট পরীক্ষায় যারা বসেছিলেন তাদের জন্য ক্ষতিপূরণের বন্দোবস্ত করা সহ বিভিন্ন দাবি জানানো হয়েছে। ময়ূখ গতকাল সাংবাদিকদের বলেন,
গোটা শিক্ষা ব্যবস্থাটাকে তুলে দিচ্ছে এবং তার জলজান্ত প্রমাণ মোদিজির তৃতীয়বার আসার পর এই প্রথম 10 দিনে একটার পর একটা পরীক্ষা বাতিল হয়েছে। তার হচ্ছে নেট থেকে শুরু করে নেট পর্যন্ত অসংখ্য ছাত্রের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলেছে। আর এর মধ্যে এই বছরের মধ্যে কয়েক লক্ষ স্কুল বন্ধ হয়েছে আমাদের গোটা ভারতবর্ষে। আর তার বিরুদ্ধে যখন ছাত্ররা প্রতিবাদ করছে, সেটা হায়দ্রাবাদ সেন্ট্রাল ইউনিভার্সিটি হোক বা হচ্ছে আইআইটি হোক, ছাত্রদের ধরে ধরে সাসপেন্ড করে দেওয়া হচ্ছে। সুতরাং এটা একটা প্রতিহিংসামূলক, এটা ছাত্রদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা সরকার। তাই আমরা বাধ্য হয়েছি এর বিরুদ্ধে রাস্তায় প্রতিবাদে নামতে। আমার 4 জুলাই এই ধর্মঘট হবে।
অনলাইনে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করে নারী পাচার ও শিশুদের হেনস্থার ঘটনা রুখতে রাজ্য শিশু অধিকার সুরক্ষা কমিশন স্কুল স্তরে সর্বাঙ্গীন সচেতনতা অভিযান চালানোর সিদ্ধান্ত নিয়েছে। সেখানে পড়ুয়াদের বয়সোপযোগী ডিজিটাল সাক্ষরতা পাঠ্যক্রমের মধ্যে দিয়ে সুরক্ষিতভাবে সামাজিক মাধ্যম ব্যবহারের খুঁটিনাটি শেখানো হবে। রাজ্য শিশু সুরক্ষা দিবস উদযাপন উপলক্ষে দার্জিলিংয়ে গতকাল ইউনিসেফের সঙ্গে যৌথ উদ্যোগে আয়োজিত এক অনুষ্ঠানে রাজ্য শিশু অধিকার সুরক্ষা কমিশনের চেয়ারপারসন তুলিকা দাস কথা জানান। তিনি বলেন, অল্প বয়সীদের মধ্যে সোশ্যাল মিডিয়া ব্যবহারের ক্রমবর্ধমান প্রবণতা এবং তার সুরক্ষিতভাবে ব্যবহারের সম্যক জ্ঞানের অভাব বিপদ ডেকে আনছে। সহজেই তাদের ব্যক্তিগত তথ্য ব্যবহার করে অপরাধীরা নানান রকম দুষ্কর্ম করার সুযোগ পাচ্ছে। রাজ্য ইউনিসেফের প্রধান প্রভাত কুমার অনুষ্ঠানে ছোট বড় সকলকে সুরক্ষিতভাবে ইন্টারনেট ব্যবহারের পরামর্শ দেন। অনুষ্ঠানে শিলিগুড়ির মেয়র গৌতম দেব, দার্জিলিংয়ের জেলা শাসক প্রীতি গোয়েল প্রমুখ উপস্থিত ছিলেন। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। রাজ্যে ভোট পরবর্তী হিংসার ঘটনায় বিজেপির 4 সদস্যের ফ্যাক্ট ফাইন্ডিং দল সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার কাছে এই সংক্রান্ত রিপোর্ট পেশ করেছে। এতে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে শাসক দলের মদতপুষ্ট দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ জানানো হয়েছে। বিজেপি নেতা বিপ্লব কুমার দেব, রবিশঙ্কর প্রসাদ, ব্রিজলাল এবং কবিতা পাতিদারকে নিয়ে এই কমিটি গঠন করা হয়েছিল। মহিলাদের ব্যাপক অত্যাচার ও হিংসা সত্ত্বেও কোনো মামলা দায়ের বা পুলিশের তরফ থেকে কোনো পদক্ষেপ করা হয়নি বলে বিপ্লব দেবের অভিযোগ। এদিকে শ্রী নাড্ডা পরে এক্স হ্যান্ডেলে অভিযোগ করেন, রাজ্য সরকার ভোট পরবর্তী হিংসার ব্যাপারে নীরব। সরকারের এই নিষ্ক্রিয়তার জন্য তিনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেই দায়ী করেন। কোচবিহারের সংখ্যালঘু মহিলাকে নিগ্রহের ঘটনায় বিজেপি তদন্তকারী দল গঠন করেছে। দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বিধায়ক অগ্নিমিত্রা পালের নেতৃত্বে 7 সদস্যের এই দল গঠন করেন। তদন্তকারী দলটি আজ কোচবিহারে গিয়ে সমগ্র বিষয় খতিয়ে দেখে রাজ্য সভাপতিকে রিপোর্ট দেবে। 7 সদস্যের কমিটিতে অগ্নিমিত্রা ছাড়াও জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত রায়, বিধায়ক শিখা চ্যাটার্জি, মালতী রাভা রায়, মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্র, বিজেপি নেত্রী শশী অগ্নিহোত্রী ও মাহফুজা খাতুন রয়েছেন। উল্লেখ্য, এই মাসের 25 তারিখ ওই মহিলা মাঠে কাজ করতে যখন যাচ্ছিলেন সেই সময় তার পথ আটকে তৃণমূল কংগ্রেসের লোকেরা ব্যাপক মারধর করে বলে অভিযোগ। পরিবারের অভিযোগের ভিত্তিতে 4 জনকে পুলিশ গ্রেপ্তার করে। মোবাইল চুরির অভিযোগে বউবাজারে গণপ্রহারে ইরশাদ আলমের মৃত্যুর ঘটনায় পুলিশ 14 জনকে গ্রেপ্তার করেছে। ধৃতরা মুচিপাড়া থানা এলাকার নির্মলচন্দ্র স্ট্রিটের একটি ছাত্রাবাসের আবাসিক। গতকালের ওই ঘটনার পর পুলিশ তাদের আটক করে দীর্ঘ জেরা করে, তারপর গ্রেপ্তার করা হয়। এদের বিরুদ্ধে খুনের অভিযোগ সহ বিভিন্ন ধারায় মামলা রুজু করা হয়েছে। চাঁদনি চকের যে টেলিভিশনের দোকানে ইরশাদ কাজ করতেন তার মালিক মোহাম্মদ ইমরানের বয়ানের ভিত্তিতে ধৃতদের বিরুদ্ধে খুনের মামলা রুজু করা হয়েছে। ইরশাদের পরিবারের পক্ষ থেকেও থানায় অভিযোগ দায়ের করা হয়। এদিকে মৃত ইরশাদের দেহের আজ ময়না তদন্ত করা হবে। আগেই জানানো হয়েছে, মোবাইল চুরির অভিযোগে বউবাজারে গতকাল গণপ্রহারে ইরশাদ আলমের মৃত্যু হয়। তিনি বেলগাছিয়ার বাসিন্দা ছিলেন এবং চাঁদনি চকের একটি টেলিভিশনের দোকানে চাকরি করতেন। মুচিপাড়া থানা এলাকার নির্মলচন্দ্র স্ট্রিটের ওই ছাত্রাবাসের কয়েকজন পড়ুয়া তাদের মোবাইল চুরির অভিযোগে ইরশাদকে প্রথমে ছাত্রাবাসের বাইরে মারধর করে, তারপরে ভেতরে নিয়ে গিয়েও বেধড়ক প্রহার করে। পুলিশ গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত ঘোষণা করেন।
10 বছর আগে 2014 নভেম্বরে এনআরএস মেডিকেল কলেজ হাসপাতালে হস্টেলের ডাক্তারি পড়ুয়ারাও মোবাইল চোর সন্দেহে একইভাবে কোরপান সাহা নামে বছর 30-এর এক ব্যক্তিকে পিটিয়ে মেরে ফেলে। Kolkata Municipal Corporation South Suburban Unit Staff Cooperative Credit Society নির্বাচনে সিআইটিইউ সহ অন্য বামপন্থী ইউনিয়ন সমূহের জোটের প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। এই নির্বাচনে তৃণমূল এবং বিজেপি প্রভাবিত ইউনিয়ন কোনো প্রার্থী দেয়নি। লোকসভা ভোটের জন্য 3 মাস বন্ধ থাকার পর আগামীকাল আবার শোনা যাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাসিক বেতার অনুষ্ঠান মন কি বাত। প্রধানমন্ত্রী হিসেবে টানা তৃতীয়বার দায়িত্ব নেওয়ার পর এটি হবে তার প্রথম মন কি বাত। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বর্ষার বৃষ্টি শুরু হয়েছে। সন্ধ্যের পর থেকে কলকাতা ও শহরতলির বিভিন্ন এলাকায় একটানা ভারী বৃষ্টিতে নানান জায়গায় জল জমে যায়। বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির সম্ভাবনা দেখা দেওয়ায় সপ্তাহান্তে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সমুদ্র উত্তাল হতে পারে। মৎস্যজীবীদের আজ থেকে 1 তারিখ পর্যন্ত সমুদ্রে পাড়ি দিতে নিষেধ করা হয়েছে। কলকাতায় আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 27.2 ডিগ্রি সেলসিয়াস। গত 24 ঘন্টায় বৃষ্টি হয়েছে 75 মিলিমিটার। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। রাজ্য সরকার উৎসশ্রী পোর্টাল 31শে ডিসেম্বর পর্যন্ত বন্ধ রাখার নির্দেশ দিয়েছে। এনটিএ বাতিল এবং স্থগিত রাখা পরীক্ষাগুলির নতুন তারিখ ঘোষণা করেছে। বিজেপি কোচবিহারের সংখ্যালঘু মহিলা নিগ্রহের ঘটনায় যে তদন্তকারী দল গঠন করেছে তারা আজ কোচবিহারে যাবে। স্থানীয় সংবাদ শেষ হলো।